মোর্তে মুর্শিদাবাদের দিকে নজর রাখতে হচ্ছে চাঞ্চল্যকর দাবি কংগ্রেস নেতা অতীশ চৌধুরী কান্দি থানার আইসি সাধারণ মানুষের উপর বিনা কারণে নির্মম অত্যাচার দিন কো এক আগে কান্দি থানার আইসি আক্রান্ত হয়েছিল জমি বিবাদকে কেন্দ্র করে এবার সাধারণ মানুষের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে কান্দি থানার পুলিশ অর্থাৎ রাজ্য পুলিশের উপর চাঞ্চল্যকর দাবি করলেন কংগ্রেস নেতা অতীশ চৌধুরী কি বললেন শুনুন আজকে হাটের অপারেশন হচ্ছে ঘটনা দিকছে বাড়ি তার উপরে হামলা হওয়াতে কিরকম মার পড়েছে থানায় নিয়ে গিয়ে পিটিয়েছে কি সে নাকি গন্ডগোলে জড়িত সে হাটের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে এই দেখো মারের চোটে তার অবস্থা দেখো পুলিশের বাহাদুরি আইসি কাঁদি তার বাহাদুরি দেখো কাকে মারছে এই যে একটা গরিব নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে অসুস্থ অবস্থাও নামাজ পড়তে যাচ্ছে তারপর হামলা দেখুন মারা হয়েছে কিভাবে মারা হয়েছে দেখুন এই চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশ মোটামুটি ভোটে নেমে গেছে আমরা নির্বাচন কমিশনকে যে এর মধ্যে আবেদন শুরু করবো যেখানকার পুলিশ এর মধ্যে ভোটে নেমে তৃণমূলে দালালি করা শুরু করে দিয়েছে পুলিশ প্রশাসন নেমে গেছে ভোটে কিন্তু মুর্শিদাবাদ জেলায় তার নমুনা এগুলো কাঁদি যে সে ওপেন বলছে কংগ্রেস করা যাবে না কোন লোক যদি কোনো সাহায্য চাইতে আসছে তৃণমূল নেতা যান তবে কিছু পাবেন না পাবেন না আমি আজকে ওই গ্রামটায় যাবো তিনটে থেকে চারটের মধ্যে আমরা ওই আইসির বিরুদ্ধে যতদূর আন্দোলন করার করবো এই জিনিস আমরা মুর্শিদাবাদের মানতে রাজি না কংগ্রেসকে যেন কেউ মনে না করে মুর্শিদাবাদের পুলিশ যে কংগ্রেস বলে কিছু নাই মুর্শিদাবাদে ভুল করবেন আমরা আন্দোলন করতে জানি কি জানি না নির্বাচনের প্রক্রিয়া চলছে তার মধ্যে ধরনের হামলা অত্যাচার করার মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়াটাকে ভেঙে দিচ্ছে সাতষট্টি জনকে অ্যারেস্ট করেছে পুলিশ দিয়ে আইন অমান্য করলো হাই কোর্টের অর্ডার কে অগ্রাহ্য করে তৃণমূলের দালালি করে জমি দখল করতে হচ্ছে কে পুলিশ যার জমি তার উপর হামলা করছে পুলিশ আর সেখানে এসে আর কাজ বন্ধ হয়ে গেছে সাতষট্টি থেকে আশি জনকে থানায় লগায় ভরে দিয়েছে নন বেলেবেন্ট সেকশনে কেস দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী আপনি কারদের পক্ষে আপনি নিজে ঠিক করুন এই মুর্শিদাবাদ জেলার মানুষ শিক্ষা দেবে আগামী দিনের তৃণমূলকে আমি একথা ভবিষ্যৎবাণী করে দিলাম